এই মুহূর্তে রয়েছি বারো নং চরশাহী ইউনিয়নের একেবারে আমরা এখন যেখানে অবস্থান করছি সেটি হচ্ছে বারো নং চরশাহী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড। ভাই, আমরা তো দেখছি এখানে মাদ্রাসার কাজও চলছে। প্রবাসী ভাইদের সাথে যদি কথা বলা যায় তো এখানে কিছু সহযোগিতার ব্যাপারে।
এটা আসলে আজকে আমরা তো এখানে নতুন এসেছি, আমরা এমনি চলাচল করি, কিন্তু আমরা এই জায়গা দিয়ে নতুন এসেছি, দেখেছি, অত্যন্ত ভালো লাগলো।
জি,
কারণ এখানে দ্বীনের এলেমের শিক্ষা দেওয়া হয়। ছাত্রদেরকে এখান থেকে নামাজ থেকে শুরু করে দ্বীনের যে সমস্ত জিনিস প্রয়োজন, এটা এগুলি শিক্ষা দেওয়া হয়।
জি
এটা একটা ভালো কাজ, আমরা আজকে দেখেছি। এবং আমরা আমরা প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের যারা আছেন তাদের সাথে আমরা আলোচনা করব এবং এখানে যে যেন সাহায্যের হাত আরো বেগবান করা যায়।
জি
সবাইকে
দর্শক, আমরা নাসির ভাইয়ের সাথে কথা বলেছি। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহিলাও রয়েছে। মহিলা এতিম যারা বিশেষ করে তারা এখানে এসে তালিম করতেছে। এছাড়াও আমরা হুজুরের সাথে কথা বলেছি। হুজুর, আমরা আরেকবার আপনার কাছ থেকে আপনার নাম এবং এই জায়গার অ্যাড্রেসটা নিতে চাই।
আমার নাম মাওলানা ওমর ফারুক, আমি এই মাদ্রাসায় প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বরত আছি। আমাদের মাদ্রাসার নাম খোলাফায়ে রাশিদিন ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা।
জি,
এই মাদ্রাসা বহুত আগ থেকে, এটা অনেক আগে থেকে আছে, প্রায় আজকে পনেরো বছরের মতো। তো এখানে আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানের মাধ্যমে, এলাকার মাধ্যমে, এই এলাকায় দিন প্রচার হইতেছে আধুনিক শিক্ষার মাধ্যমে, দিন উপযোগী, মানে আমাদের বর্তমানে যে উপযোগী দিন হিসেবে এগুলো চলতেছে।
প্রবাসী কল্যাণের পক্ষ থেকে আপনার কি আশা থাকতে পারে?
আহ আসলে আমাদের প্রবাসী ভাইরা আমাদের এই দেশে যারা, তারাই সহযোগিতা করে এই আমাদের মাদ্রাসাগুলো, তাদের দানে আমাদের মাদ্রাসাটা চলে। তা আমরা দোয়া করি যেন তাদের আরো হায়াতের মধ্যে বরকত হয়, তাদের রিজিকের মধ্যে বরকত হয়, সমস্ত আপদ বিপদ থেকে তারা তাদেরকে আল্লাহ হেফাজত করেন।
জি, ধন্যবাদ আপনাকে। এবং প্রবাসীরা আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আমাদের সাথে কথা হয়েছে, আগামী দিনে আপনারা এই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি বারো নং চরশাহী ইউনিয়নের একেবারে উত্তরে নুরুল্লাহপুর এলাকায়। আমাদের সাথে গতকালকে রাতে কথা হয়েছে প্রবাসীদের সাথে। তাদের উদ্যোগে আজকে এই বারো নং চরশাহী ইউনিয়নের বারোটি এতিমখানা এবং কি হাফেজিয়া মাদ্রাসাগুলোতে ইফতারি সামানগুলো পৌঁছে দেওয়ার কথা ছিল। সে অনুযায়ী আমরা চলে এসেছি আজকে আবার বারো নং চরশাহী ইউনিয়নের একেবারে নুরুল্লাহপুর। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে সম্মানিত ব্যক্তিগণ এবং রয়েছে ইফতারি আইটেমগুলো। এই অঞ্চলের মানুষের সাথে আমরা কথা বলেছি এবং কি কথা বলবো, আপনাদেরকে জানিয়ে দেব।
গত চার বছর পাঁচ বছর থেকে এই প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের সকল সদস্যবৃন্দ একসাথে একই কাতারে, তারা সকলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি তাদের আস্থা এবং আমাদের লক্ষ্মীপুরের গণমানুষের নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের প্রতি তাদের যে আস্থা, সেই আস্থার বহিঃপ্রকাশ। তারা বিগত দিনে এই প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ গত পাঁচ বছর থেকে এই চরশাহী ইউনিয়নে দুস্থ, অবহেলিত, অসুস্থ লোকজনের মধ্যে আর্থিকভাবে সহযোগিতা করে আসছেন এবং বিগত দিনে বিভিন্নভাবে ইফতার সামগ্রী থেকে শুরু করে তারা বিভিন্ন মাদ্রাসায় এভাবে কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করেছে। আর তারই ধারাবাহিকতায় এই বছর এই রমজানে তারা আজকে তাদের এই কষ্টার্জিত অর্থ থেকে জাতীয়তাবাদী দলের আদর্শে অনুপ্রাণিত ভাইয়েরা, প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের সদস্যবৃন্দ, তারা সকলে আজকে এই চরশাহী ইউনিয়নের বারোটি এতিমখানা মাদ্রাসার জন্য ইফতার সামগ্রী এবং খাওয়ার বিতরণের জন্য চাউল আজকে পাঠিয়েছেন। আমরা এটা মাদ্রাসাগুলি এবং এতিমখানাগুলি পৌঁছে দিচ্ছি।
এটা হলো আমাদের নুরুল্লাহপুর এক নম্বর ওয়ার্ড, এটা হলো মীরবাড়ি। মীরবাড়ি খানকা মসজিদ কয় বা খানকা মাদ্রাসা, এটা ছোটন হুজুরের দায়িত্বে উনি এই মাদ্রাসাটা পরিচালনা করে। তো এখানে একটা বড় দিঘি আছে, দিঘির পাড়ে কয়, দিঘির পাড় বা মীরবাড়ি মসজিদ কয়। এই মসজিদের সামনে এই মাদ্রাসাটা। তো সব শেষে আমরা সকলের প্রতি দোয়া রাখি।
দর্শক, দ্বিতীয় মাদ্রাসার এই মুহূর্তে আমরা অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
বিশেষ করে প্রবাসী কল্যাণ যারা আমাদের মাদ্রাসার মধ্যে ইফতারি দিছে, ওনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং আমরা অত্যন্ত খুশি। এবং আমাদের এখানে যে এতিমেরা আছে এবং অসহায় দরিদ্র ছাত্ররা আছে, এরা চরাঞ্চলের অত্যন্ত খেটে খাওয়া মানুষের সন্তানগুলা, এদেরকে আপনারা ইফতার দিয়েছেন, এর জন্য আমরা অত্যন্ত খুশি। বিশেষ করে মাসুদ মিডিয়া মাসুদ মিডিয়া টোয়েন্টি ফোরকে অত্যন্ত অত্যন্ত আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
না দাগুন ভুইয়া দাগুন ভুইয়া ফেনি দেখতে মিস কল দিবে, ফেনি দাগুন ভুইয়া।
হুজুর, আমরা এখন যেখানে অবস্থান করছি এই ঠিকানাটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো নুরুল্লাহপুর এক নম্বর ওয়ার্ড, খালপাড় হাসিনা পারভিন এতিমখানা। আলহামদুলিল্লাহ, প্রবাসী তহবিল থেকে যে ইফতারগুলা দিচ্ছেন গরিব অসহায়দেরকে বা বিভিন্ন প্রতিষ্ঠানে, এটা তো আলহামদুলিল্লাহ ইসলামের একটা দিনই ভালো কাজ। এই কাজটা যেন সর্ব অবস্থায় জারি থাকে, তাহলে গরিব অসহায়ের উপকৃত হবে।
হ্যাঁ।
ধরন লাগবো হুজুর, আর কে আসেনি আপনার লগে?
এটা আটকান, ঠিক আছে। আমরা ওই এতিমখানাগুলি
গোয়েঙ্গা বাড়ির দাদা, এটা গোয়েঙ্গা বাড়ির দাদা না?
জি
দর্শক, আমরা এই মুহূর্তে গোয়েঙ্গা বাড়ির দরজা রয়েছি। আপনার অনুভূতিটা যদি একটু বলতেন, যেহেতু দেখাই হয়ে গেছে আপনার সাথে।
জি, আমি এই মাদ্রাসারই শিক্ষক।
জি বলেন। জি
এই এই মাদ্রাসাটা অনেক পুরাতন একটা মাদ্রাসা এবং নোয়াখালীর প্রখ্যাত বুজুর্গ আল্লামা হাফেজ মুস্তাফিজুর রহমান রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত। এখানে লেখাও আছে উনিশশো নিরানব্বই সনে মাদ্রাসার প্রতিষ্ঠা। অনেক ছাত্র এখান থেকে হাফেজ হয়েছে, তারপরে আলেম হয়েছে। বড় বড় মাদ্রাসা, মিরপুর মাদ্রাসা, ওখানেও শিক্ষক আছে আমাদের এখানের ছাত্র। মাইজদি আলামিন থেকে অনেকে ইফতা দিয়ে এখন ফেনীতেও শিক্ষক হিসেবে আছে। এই হুজুরের কবরও এখানে।
জি
এখন বর্তমানে হুজুরের ছোট ভাই পরিচালনাতে আছে। উনি আবার হাফে ইয়া আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের ছোট ভগ্নিপতি।
আচ্ছা আচ্ছা,
তো এই মাদ্রাসার প্রতি আসলে সকলেরই সুদৃষ্টি আছে। বিশেষভাবে গত বছরও এরকম এই একটা মানবিক কল্যাণ পরিষদওয়ালারা আমাদেরকে এভাবে যথেষ্ট একটা সম্মান করছে।
আচ্ছা আচ্ছা।
এবছরও অনাকাঙ্ক্ষিত ভাবে আমরা ওনাদের সাথে কোনো যোগাযোগও করি নাই, যোগাযোগ ছাড়াই ওনারা আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানের প্রতি খেয়াল রেখেছে এবং আমরা সামনেও আশা রাখি ওনারা সামনেও খেয়াল রাখবে এবং ওনাদের জন্য আমরা সবসময় দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাদের এই মোবারক কাজকে আরো সুন্দরভাবে সামনে এগিয়ে নিতে পারে ওনারা, আমরা দোয়া করি ইনশাআল্লাহ।
একটা চাউল আর এটা হলো ইফতার সামগ্রী আছে এটার মধ্যে, এটা এই মাদ্রাসার জন্য বরাদ্দ আর কি। এখন আমরা এরা কারা নিবে এগুলো নিয়ে দিলে হয় আর কি।
এই চাইলটা মাথাত মাথাত লসন।
এটা লইলো, এটা উঠে ধরে। হ্যাঁ,
ধরে
এটা লই যাচ্ছে। আচ্ছা, এটা দিয়ে দেন।
মাথাত লাও।
হারবি নি? হারবো
না উড়াইলে হারে কেন, উড়ে উড়ে দিতে হইব তো।
ইয়া, ঠিক আছে, তাইলে এটাই কথা।